কেন্দ্রীয় নির্বাচন কমিশন যখন পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্য ভোটার তালিকা সংশোধনী অর্থাৎ এসআইআর করার কথা ঘোষণা করেছেন, তখন সেটা হবেই। কেউ তার বিরোধিতা করলেও সেটা আটকানো যাবে না। রাজ্যের মানুষ যাতে এই এসআইআর সামিল হন তার প্রচার করতেই এবং সাধারণ মানুষকে সচেতন করতে উত্তর দিনাজপুরের ইসলামপুরে এসেছেন বলে জানিয়েছেন রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। মন্ত্রী এই বিষয় নিয়ে আজ দুপুরে ইসলামপুর মহকুমা শাসকের সঙ্গে বৈঠক করবেন এবং বিকেলে জেলা শাসকের সাথে এসআইআর নিয়ে বৈঠক করবেন। তার অভিযোগ, বিজেপি এই এসআইআর নিয়ে রাজ্যে ভয়ভীতির বাতাবরণ সৃষ্টি করে আতঙ্কের পরিবেশ তৈরি করেছে। সেই আতঙ্ক কাটিয়ে মানুষকে এসআইআর এ অংশ নেবার জন্য আবেদন জানিয়েছেন মন্ত্রী। আজকে ইসলামপুরের ইসমাইল চক এলাকায় একটি মাদ্রাসায় এসআইআর নিয়ে সাধারণ মানুষের সাথে আলোচনা করেন।
প্রচন্ড প্রশ্ন করো।
আহ, মন্ত্রী সাহেব এসেছেন এবং এসআইআর নিয়ে স- সংখ্যালঘু সম- এবং বেশিরভাগ তিনি বললেন যে যাবেন এলাকায় এবং এসডিওর সঙ্গে মিটিংও করবেন। কি কর্মসূচি যদি একটু বলেন।
সব থেকে বড় কথা আছে কি এসআইআর নিয়ে যে এলাকাতে আমাদের একটা ভয়ভীত ছড়িয়ে রেখেছে বিজেপি সরকার, এনআরসির মতো। কিন্তু সে সময় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা দিদি এটা আওয়াজ তুলেছিলেন আসামে যখন এনআরসি হচ্ছিল, কে এটাকে বন্ধ করে। তার অনুসারে উনি একটু হ্যাঁ এনআরসিটা বন্ধ হচ্ছিল। তারপরে এবার বাংলাকে বেশিরভাগ আক্রান্ত করার জন্য এসআইআরটা নিয়ে আসছে, টার্গেট বাংলাকে আছে। তো সে সময় আমি দেখলাম কি আজকে আমি আমাদের মন্ত্রী মাননীয় সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব উনি আজকে ইসলামপুরে এসেছেন। যেহেতু ওনার একটা ব্যক্তিগত একটা সংস্থাতে উনি ভাইস প্রেসিডেন্ট আছেন অল ইন্ডিয়া লেভেলে, জামায়াতুল উলামায়ে হিন্দ, আর আমাদের পশ্চিমবঙ্গ উনি সদর আছেন, প্রেসিডেন্ট আছেন। সে সংগঠনের মাধ্যমে উনি এসআইআরকে নিয়ে প্রত্যেকটি এলাকাতে আমাদের মানুষগুলোকে একটা একটা বলছেন কি কোনো ভয়ের দরকার নেই। যেরকম আমাদের আমাদের দল বিএলএ ওয়ান বিএলএ টুকে একটু এঙ্গেজ করা হচ্ছে হেল্পের জন্য।
সেই বিষয়টা নিয়ে
ঠিক আছে।
বলছি রাজ্যে এসআইআর শুরু হয়ে গেছে, বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে বিজেপি পার্টি ইসলামপুর যেমন বিজেপি পার্টি অফিসের সামনে সিএ ক্যাম্প বসানো হচ্ছে, বিভিন্ন এই রাজ্যে দেখা যাচ্ছে বিজেপির পক্ষ থেকে সিএ ক্যাম্প বসানো হচ্ছে, কি বলবো?
আমাদের বক্তব্য হলো, ভারতবর্ষের বারোটি রাজ্যে নির্বাচন কমিশন এসআইআর লাগু করেছে। আন্দামান নিকোবর বাদ দিয়ে এসব ইলেকটেড মানে রাজ্য, যেখানে আঠাশটি রাজ্যের মধ্যে এগুলো আছে আর কি। এটা এমনভাবে প্রচার করা হয়েছে যাতে মানুষের মধ্যে বিভ্রান্তি, ভয় ভীতি সঞ্চারিত হয়। আমাদের আসার লক্ষ্য হলো, ভয় ভীতির কোনো প্রশ্ন নেই। আমরা ভারতীয়, ইসলামপুরের মানুষ ভারতীয়, নিজেরা তারা ভোটার লিস্ট সংশোধনের কাজে সাহায্য করবে, তালিকাভুক্ত হবে। বিজেপির ব্যাপারটায় পরে আসছি। তো এই নিয়ে যেটা দরকার সেটা হলো সরকারি আধিকারিক বিএলও মানে নির্বাচন কমিশন বুথ লেভেল অফিসার, তিনি দুটি ফর্ম দেবেন, যে ফর্মের মধ্যে ভোটারদের নাম থাকবে, ছবি থাকবে পুরাতন নূতন, একটা পার্ট নতুন ভোটারের জন্য, আর একটি থাকবে দু হাজার দু সালের যাদের নাম ছিল তার সংশ্লিষ্ট আত্মীয় স্বজনের জন্য। তো এই নিয়ে আমরা এসেছি এখানকার বিশেষভাবে পশ্চিমবাংলায় প্রায় একটা প্রান্ত আর কি, এরপরে আসাম। মানুষ যাতে সচেতন হয়, ভয়মুক্ত হয়, নিজের ভোট ভোটের আপনার যে পরিচয়পত্র, ভোটার অধিকার পান, সজাগ করার জন্য এসেছি। আজকে দেড়টার সময় এসডিওর সাথে বৈঠক করব, সাড়ে পাঁচটার সময় রায়গঞ্জে ডিএম।